পরে এই জায়গাতে হ্যার বউ ফোন দিয়ে এনেছে, হ্যাঁ ফোন দিয়ে এনে এরকম লোকজন নিয়ে হ্যারে ধরছে। ধরার পরে আমার রাত্রে ফোন দিছে যে এই জায়গায় এরকম হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তুই আয়। আমি কইছি যে এত রাত্রে তাহলে একটা মাই মানুষ যাওয়া সম্ভব না, তো আমি সকালে যাব। পরে হ্যাঁ করে কইছি যে ভাই আমি সকালে আইতেছি। পরে হেরা অনেক মারধর করছে, করার পরে আমি কইছি যে ঠিক আছে আমি সকালে আম। পরে আমি সকালবেলা যাইনি বিদায় আবার হিরে মারছে, আমার সামনে যে মারতেছে, কান্দাকাটি করতেছে, আমি শুনতেছি কিন্তু সব কথা। পরে আমি কইছি যে দেখেন আপনারা মাইরেন না, আমি আইতেছি। পরে আমি গেছি ওই জায়গা, গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে এগুলো কথাবার্তা কইছি, কথা কওয়ার পরে এরা মানে না, এরা টাকা খুঁজছে। আমি কইছি যে আমি তো টাকা পয়সা কিছু আনি না, যা আনছি তা আমার এটা মানে আমি জায়গা জমিনের লেগে যেটুকু আমার খরচ হয়ে গেছে, আমার হাতে এক টাকাও নাই, কারণ আমি দিতে পারবো না, যেমনি হোক ম্যানেজ করি আপনারা এটা সমাধান করেন। করার পরে এই কথা কওয়ার পরে হ্যাঁ মানে আর যে আমার উপরে দিয়েও আমার সামনে পিটা। তারপরে একবার পায়ে ধরছি যে ভাই পিটাইলে তো সমাধান হইতো না, যেমনি সমাধান হইব ওইটাই যেমনি করা লাগবো আমার। পরে আমি হ্যাঁ করে করার পরে কতক্ষণ বয়ে রয়েছি, আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাঠাইছি আমার শ্বশুরের নেওয়ার লিগা। পরে আমার শ্বশুর আর যায় না, গাড়িওয়ালার টাকা নিতে পারিছে, 10,000 টাকা ম্যানেজ করে নিয়ে গেছে। যাইতে পারে নাই, আর আগেই মানে হেরা আমার জামাইরে মানে মারধর করে দোকানে লই গেছে চা খাইতে লেগা। নেওয়ার পরে আর তখন আমার এই যে লোক যারা ছিল হেরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে। এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বয়ে রয়েছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার মানে না আমার কথাটা। আর আমি এই লোকটা এই যে এইটা
ও, ফরিদ।
একটু পা ধরছি যে ভাই আপনারা আমার লাগে এই কাজ করেন না, আপনাকে ছোট বোনের মতন, কিন্তু তারা আমার এই কাজ মানে নেই, আমার লাগে এই অত্যাচার করছে। ওই যে দোকানে পাঠাই দিছে, লোক লই পাঠাই দেওয়ার পর এরা দরজা লাগাই দিয়েছে, দরজা লাগাই দিয়ে এরা ওই সামনের রুমে ছিল দুইজন তিনজন ছিল, এরা এদিকে আয়নি। আর দুজন আমার একজনে দায়িত্ব ধরে রাখছে মুখ সাথে, আরেকজন আমার লগে শারীরিক সম্পর্ক করছে, হ্যাঁ আছিল, আবার হ্যাঁ আমি পা ধরছি, আমার কথা মানে না, আবার হ্যাঁ উঠে গেছে, আবার ওই লোকের পাঠাইছে, ওই লোকে আবার যাই ধরছে। পরে আমি কইছি যে আপনাকে ছোট বোন যদি থাকতো আপনারা কি এই কাজ করতে পারতেন? কয় আমার এটা করলে তোমার জামাইটা আমাকে সাইডে দেবো। পরে এই বিদায় পরে আবার হ্যাঁ পাশের বাড়ির ভিতরে লোক আছিল, এরা যখন জানছে এই ঘটনাটা, দেখছে মহিলারা দরজার জানলা দিয়ে, কিন্তু আমি আত্মহত্যা করতে চাইছি, কিন্তু আমি যে জীবনে ছোটতে বড় হয়েছি কোনো সময় এরকম ঘটনা হয়নি। এই জায়গায় যাওয়ার পরে এই ঘটনা হয়েছে, কিন্তু একটা নারীর কাছে সবচেয়ে সম্বল এটাই। কিন্তু আমার এটা হওয়ার পর তো আমার কি থাকা, বাচ্চা থাকার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি দুইবার গেছিলাম আত্মহত্যা করতে, কিন্তু আমি পারিনি। কিন্তু আমি চাই না যে দুনিয়ার থাকতো এরকম, কারণ সবাই তো জিনিসটা জানছে আমার।
আমার নাম রুবেল, আমার বাসা হয়েছে শ্যামপুর 8 নম্বর ওয়ার্ড, গন্ডাবাড়ি। আর আমি আজকে 15-16 দিন বাসাতে আছি ঢাকার ট্রেন। আসার পরে আমার ছোট একটা পরিবার আছে, তজুমদ্দিন থাকে, কামারপট্টি। কালকে রাতে আমার ফোন দিছে, কয় তুমি একটু বাসাতে আও। আমার ওর ভিতরে যে কি আছে আমি তা জানি না। আমি বাসাতে গেছি, যাওয়ার পরে ফরিদ আর রাসেল, ফরিদ আর রাসেল ছিল, কিন্তু অগলাগে আরো লোক ছিল 5-6 জন। 5-6 জন পরে আমি যাওয়ার পরেই ভাত করে খাইতে বসি, ভাত খাইতেও দেয়নি আমারে, খালি আটটা দয়ে আমারে কথা হচ্ছে ছাড়ে আমার মায়ের স্টার মারার লগে আমার বলতেছে, তোর বউ ভাত খাবো না, তুই 4 লাখ টাকা এখন এই মুহূর্তে এনে দিবি। আমি বলছি, এত রে তোর টাকা সম্ভব না আনাটা, আমার কাল সকাল পর্যন্ত টাইম দেন, আমার পরিবার আসুক, নাহলে আমার গার্জিয়ান একজন আসুক, বা কোনো গার্জিয়ান না, তুই এই রাতে টাকা এনে দিতে হবে। আমি বলছি, না, এই রাতে আমি টাকা এনে দিতে পারবো না। যখন আমি না কই তখন আমার এসএসসি ফাইভ দিয়ে বাড়ি দিতেছে, হাতের উপরে বাড়ি দিয়ে রানে বাড়ি দিতেছে, মানে আবার এই চেয়ারের ভিতরে আমার এরকম চোখ খুঁটে এরকম খামচ দিছে, মানে ওগুলো টাকা রাইতে ভিতরে দিতে হইব। যাকে এরকম কথা হতে মনে হয় রাত 2টা 2:30 পর্যন্ত আমাদের তফসিল করছে, মায়ের আর বন্ধ নেই, টাকা পাইতেছে না। এটির পরে সকালবেলা, সকাল যখন হয়েছে তখন আমার পরিবারে ফোন দিছি আমি, ফোন দেওয়ার সাথে সাথে কথা আবার আমার আলুর উপরে বাড়ি, এক লগে দুজন মিলে ফরিদ আর রাসেল বাড়ি বাড়ি দেওয়ার পর আমার চিৎকার শুনে আমার পরিবার কি হলো, একলা আয়া পড়লো। আসার পরে আমার পরিবার, তখন আমার পরিবার আসার পরে দেখলাম ওরা একটু মাইর থামাইছে। থামার পর আমার পরিবারে কইতাছে 4 লাখ টাকা বা এখন 1 লাখ টাকা আমার পরিবারে দিতে। আমার পরিবার 1 লাখ টাকার কথা কইতাছে, কইছে না আমাদের এই মুহূর্তে আমি 1 লাখ টাকা হইব না। ভাই আপনারা যেমনি পারেন, আপনি একটু বোনের মতন কইতাছি, আপনারা তো বোন থাকলে আপনি পায়ে ধরলে আপনি একটু চাইতেন, যেমনি এটা হ্যাঁ পরিবারের ব্যাপার, যেমনি সমাধান হয় এমনি সমাধান করেন আপনারা। বারবার এই কথা কয়, এই কথা কোয়ানোর লগে যখন ওই টাকার কথা না কইতাছে তখন আবার ওর উপরে আমার বাড়ি দিতেছে, বাড়ি দেওয়ার লগে আবার পায়ে ধরতেছে, ফরিদের রাসেলের আবার পায়ে ধরতেছে, তখন আবার বাড়ি দিতেছে। এরকম করতে করতে বাইরে আনার পর মানে 10-12টা বাড়ি দিতেছে, বাড়ি দেওয়ার পর আবার আলাদা করে পাশাপাশি আমার বয়াইছে। বয়ানোর পর মানে 5 থেকে 10 মিনিট আমার জিরাইতে দিছে, জিরাইতে দেওয়ানোর পর 3-4 জন দিয়ে আমার চা হইতে পাঠিয়ে দিছে ঠেলা। আমি যাবো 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 না যাবো না, জোর করে আমার পাঠাইছে। পাঠানোর পর মনে পড়ায় আমি ওখান থেকে 40 মিনিট, 45 মিনিটের পরে আমি আইছি। আসার পর দেখি গেট এটাও লাগাই না, ওটাও লাগাই না। গেট আমি বাড়ি দিছি, গেট খোলে না, মানে 4-5 মিনিট হয়ে গেছে। গেট বাড়ি দেওয়ার, বাড়ি দেওয়ার পরে আমি গেট খুলছি, খুলে দেয়, গেট খুলছে। খোলার পরে আমার ঠাস করে থাপড় দিছে, "এইবার তুই এত তাড়াতাড়ি এসেছিস কেন?" পরে আমি ভিতরে ঢুকে দিয়ে আমার পরিবার কান্দতাছে, মানে কান্দার লগে মহিলারাও ওখান থেকে, আর আমার পরিবার থামতেছে, "মা তুমি থামো, আল্লাহ যা করবো করবো, তুমি থামো, আল্লাহ তুমি", মানে আরে মহিলারা বুঝ দিতে থামানোর জন্য। এই বাড়িতে আসার পরেই কোনো কথা নেই বার্তা নয়, বারবার বাগানে দৌড় দেয়, গলা ধরে দিব, বারবার বাগানে দৌড় দেয়, দুই তিনবার দৌড় দিয়েছে অলরেডি গলা ধরে দেওয়ার জন্য। পরে যে আমি শুনছি, শোনার পরে আমি কইতাছি, "বোন, তোর এটা যেমন হোক, এটা সুস্থ একটা বিচার কিভাবে পাইতে পারি, আমরা গরিব মানুষ, এই ব্যবস্থা করুন।"